হাওরের মানুষের দুর্বিষহ জীবনের খণ্ডচিত্র। শুকনায় অনেক সময়, শুকনার সময় অনেক সময় ডাকাতের সাথে তাদের টক্কর দিয়ে চলতে হয়, বর্ষায় পানির সাথে, প্রকৃতির সাথে। এই যে প্রকৃতির সাথে দ্বন্দ্বের পথ, তাদের নিজেদের রক্ষা করার পথ।
সোজা সোজা।
সোজা।
অনেকটাই গেছে।
কোনটা এটা? হ্যাঁ, বহুদিন আগে আসছিলাম।
Islampur high primary school.
Islampur.
Islampur primary school.
হুম। হুম।
সাইডে যাই বানা লাগাইতাম, সাইডে যাই বানার দুইটা ফালাইতাম গাড়ি শহরে। ভাই ভালোই বুঝলেন ভাই? হ্যাঁ ভাই, নাই মুশকিল।
হ্যাঁ, নামতে হ্যাঁ।
হ্যাঁ।
নামতে।
না, মাথা মাটা তখন এন কি অবস্থা হয় এটা তো করে দিতাম না।
নামা পড়ি।
না বলি না, এই দেওয়ালা। হুম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাজ চেষ্টা করছে। শেষ মুহূর্তে বলছে, চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা। বলছে না, মানুষের কাছে বেইজ্জতি হব, পড়বো না।
হুম।